নমস্কার বন্ধুরা, welcome to Bithi's kitchen. Bithi's কিচেনে সবাইকে স্বাগত। আজ আমি তোমাদের সাথে শেয়ার করব বাড়িতে কিভাবে একদম পারফেক্ট অনুষ্ঠান বাড়ির মতো বা বিয়ে বাড়ির মতো চিকেন কারি রান্না করে নেওয়া যায়, আর কিভাবে রান্না করলে এর টেস্ট হবে একদমই বিয়ে বাড়ির মতো। তাহলে চলো দেখে নেওয়া যাক আমি কিভাবে এই চিকেন কারিটা রান্না করি। আমি এখানে এক কেজি চিকেন নিয়েছি আর চিকেনগুলো খুব ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার রান্নাটা শুরু করব। তার জন্য প্রথমেই কড়াইতে দিয়ে দিলাম অনেকটা পরিমাণ সর্ষের তেল। আর এই রান্নাটা অবশ্যই আমি সর্ষের তেলে করব, তাহলে খেতে কিন্তু ভীষণই ভালো হবে। এবার তেলটা খুব ভালোভাবে গরম করে নিয়েছি। এবার আমি চিকেনগুলো তেলের মধ্যে দিয়ে দেব। চিকেনগুলো প্রথমে আমি একটু ভেজে নেব। আর এই রান্নাতে চিকেন ম্যারিনেট করার কোনো দরকার নেই। এবার অল্প অল্প করে চিকেনগুলো দিয়ে আমি ভেজে নেব। আর চিকেনগুলো ভাজার সময় গ্যাসের ফ্লেমটা কিন্তু অবশ্যই হাইতে রাখতে হবে। আর হাইতে রেখে আমি চিকেনগুলো থার্টি থেকে ফর্টি পারসেন্ট মতো ভেজে নেব। আর বারবারই বলবো গ্যাসের ফ্লেমটা যেন হাইতে রাখা হয়, তা না হলে চিকেন থেকে অনেকটা জল বেরোবে আর খেতে একদমই ভালো লাগবে না। তাই গ্যাসের ফ্লেমটা অবশ্যই হাইতে রাখতে হবে। দেখো চিকেনটা এপিট ওপিট করে থার্টি থেকে ফর্টি পারসেন্ট আমি ভেজে নিলাম। এবার একটা প্লেটের মধ্যে আমি তুলে নিচ্ছি। আর অনুষ্ঠান বাড়িতেও কিন্তু এইরকমভাবে চিকেনটা ভেজে নিয়ে রান্না করা হয়। সব চিকেনগুলো তুলে নেওয়া হয়ে গেছে। আমি একই রকমভাবে বাদবাকি চিকেনগুলো ভেজে নেব। সব একবারে ভাজবো না, অল্প অল্প করে দিয়ে দিয়েই আমি চিকেনগুলো ভাজবো। সব চিকেনগুলো ভেজে নেওয়া হয়ে গেছে, এবার আমি তুলে নিয়েছি। এবার দেখো আমি চিকেনের মধ্যে দেওয়ার জন্য কয়েকটা আলু নিয়েছি আর আলুগুলো একটু লাল লাল করে ভেজে নেব। এবার চিকেনের মধ্যে দেওয়ার জন্য আমি নিয়েছি এখানে টমেটো, আদা, কাঁচা লঙ্কা আর কয়েকটা শুকনো লঙ্কা আর রসুনের কোয়া, আর নিয়েছি পেঁয়াজ। আমি এখানে রসুনটা একটু বেশি ব্যবহার করেছি। এবার আমি মশলাগুলো একটা মিক্সিং জারের মধ্যে নিয়ে নিয়েছি আর তার মধ্যে দিয়ে দিচ্ছি টু টিস্পুন গোটা জিরে আর সামান্য একটু জল। এবার মশলাটা মিহি পেস্ট আমি তৈরি করে নেব। এবার দেখো আলু ভাজা তেলের মধ্যেই আমি ফোড়নে দিয়ে দেব হাফ টিস্পুন গোটা জিরে।
আর দিয়ে দেব গোটা গরম মশলা, এলাচ, দারচিনি আর লবঙ্গ। এবার ফোড়নটা খুব ভালোভাবে ভেজে নেব যতক্ষণ না পর্যন্ত ফোড়ন থেকে একটা মিষ্টি গন্ধ বেরোচ্ছে। এবার দেখো ওর মধ্যে আমি দিয়ে দিলাম কেটে রাখা পেঁয়াজ। এখানে আমি চারটে মিডিয়াম সাইজের পেঁয়াজ ব্যবহার করেছি। এবার পেঁয়াজটা খুব ভালোভাবে ভেজে নেব। পেঁয়াজটা ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি এর মধ্যে অ্যাড করে দেব বেটে রাখা মশলা। আর এই মশলাটা দিয়েই আমি সব কিছুর সাথে ভালো করে মিশিয়ে একটু কষিয়ে নেব। আর এই রান্নাতে একটু রসুনের ব্যবহারটা বেশি করতে হবে, তাহলে এর টেস্টটা হবে ভীষণই সুন্দর। এবার মশলাটা পেঁয়াজের সাথে ভালো করে মিশিয়ে নিয়ে কষিয়ে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত সব কিছু থেকে কাঁচা গন্ধটা চলে যায়। কিছুক্ষণ মশলাটা কষিয়ে নেওয়ার পরেই আমি ওর মধ্যে অ্যাড করে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণটা কিন্তু আমি আগে ব্যবহার করিনি। এবার দেখো দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ। আর দিয়ে দেব কালারের জন্য কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আমি এখানে টু টিস্পুন ব্যবহার করেছি। এবার দিয়ে দিচ্ছি টু টিস্পুন জিরে গুঁড়ো। আর দিয়ে দেব ওয়ান টিস্পুন ধনে গুঁড়ো। এবার টেস্টটাকে ব্যালেন্স করার জন্য আমি এখানে দিয়ে দিলাম ওয়ান টিস্পুন চিনি। চিনিটা দেওয়ার পরে দিয়ে দিলাম সামান্য একটু জল। আর গুঁড়ো মশলাগুলো ব্যবহার করেছি যেহেতু, তাই এখানে সামান্য একটু জল দিয়ে দিলাম যাতে গুঁড়ো মশলাগুলো একদমই কড়াইয়ের সাথে লেগে না যায়। এবার দেখো সমস্ত কিছু আমি আবারও খুব ভালো করে কষিয়ে নেব। এই চিকেন রান্না করাটা কিন্তু খুবই সহজ। মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। এখানে মশলাটা যত ভালো করে কষানো হবে রান্নার টেস্টও কিন্তু ততটাই সুন্দর হবে। মশলাটা কষিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা চিকেন আর ভেজে রাখা আলু। এবার আলু আর চিকেনগুলো দিয়ে মশলার সাথে আবারও ভালো করে মিশিয়ে নিতে হবে। আর এই সময় আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখেছি। চিকেনটা মশলার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নেওয়া হয়ে গেলেই আমি গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে চিকেনটা রান্না করে নেব। আর এই রান্নাতে কিন্তু আমি একদমই জলের ব্যবহার করব না। চিকেন থেকে যে জলটা বেরোবে সেই জলেই কিন্তু চিকেনটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। তাই গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে চিকেনটা রান্না করব।
কোনো বন্ধু যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকার অনুরোধ করব। আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই একবার প্রেস করে দেবে, কারণ আমি যখন চ্যানেলে কোনো নতুন রেসিপি দেব তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যাবে। আর আমার এই রেসিপিগুলো যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দেবে
আর কমেন্ট করে জানাবে তোমাদের কেমন লাগলো।
চিকেনটা কিন্তু আমি ঢাকা দিয়ে দিয়ে রান্নাটা করে নিয়েছি। আর চিকেন থেকে যে জলটা বেরিয়েছিল সেই জলেই কিন্তু চিকেনটা সেদ্ধ হয়ে গেছে। আমি যেহেতু এই রেসিপিতে একদমই কোনো জলের ব্যবহার করব না, তাই এখানে কিন্তু একদম লো ফ্লেমে চিকেনটা রান্না করে নিতে হবে, যাতে চিকেনটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যায়। রান্নাটা কিন্তু একদমই শেষের দিকে। চিকেন আর আলুগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এর থেকে বেশি সেদ্ধ করলে আর ভালো লাগবে না, তাই আমি গ্যাসের ফ্লেমটা এবার অফ করে দেব। আর এখানে আমি দিয়েছিলাম গুঁড়ো গরম মশলা। এবার এটা আমি নামিয়ে নেব আর গরম গরম সার্ভ করব। দেখো কালারটা কত সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অসাধারণ হয়েছিল। তোমরা কিন্তু অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবে, আশা করছি সকলেরই ভীষণ ভালো লাগবে। এবার দেখো আমি গরম গরম ভাতের সাথে সার্ভ করে নেব। তো গরম গরম ভাত, রুটি, লুচি, পরোটা, ফ্রাইড রাইস, পোলাও সব কিছুর সাথে কিন্তু এই চিকেনের রেসিপিটা অসাধারণ লাগবে। তাহলে বন্ধুরা, আমার আজকের এই অনুষ্ঠান বাড়ির স্বাদের চিকেনের রেসিপি তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর তোমাদের সুন্দর সুন্দর কমেন্ট আমার রান্না করার উৎসাহ আরও বাড়িয়ে দেয়। আজ তাহলে আসি, আবার হাজির হব অন্য কোনো রেসিপি নিয়ে। সকলে খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। আর আমার সাথে থেকে আমার রেসিপিটা এতটা সময় দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।